হ্যালো গাইস, আমি চলে এসেছি একটা নিউ ব্লগ শেয়ার করতে আপনাদের সাথে। আপনাদের ব্লগটা দেখুন, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে আরও পরবর্তীকালে আপনারা ভিডিওটা দেখতে পান। আর দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন মেলায় চলে এসেছি আপনার, আমরা সবাই মিলে এনজয় করছি। মেলাতে খুব ভিড় হয়েছিল, তাই যেটুকু দেখা শেয়ার করতে পারছি আপনারা সেইটুকুই দেখুন। আর যদি কিছু কম হয়ে থাকে বলবেন, কমেন্ট করবেন। আর দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন মেলাতে চলে এসেছি। মেলায় খুবই ভিড় ছিল, তাই হয়তো ভালোভাবে ভিডিওটা করা হয়নি, বাট যতটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য করেছি। এই দেখুন যেটার জন্য আমরা গিয়েছিলাম ছৌ নাচ। এই ছৌ নাচটা প্রতি বছরই হয়, খুব সুন্দরভাবে হয়। আর আজকের পালা ছিল মহিষাসুর মর্দিনী। আমার তো খুবই ভালো লেগেছে পালাটা, আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। আপনারা বলবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার তো প্রচুরই ভালো লেগেছে, বলতে গেলে সো বিউটিফুল লেগেছে, এত সুন্দর লেগেছে যে আমার মানে মুখে ভাষাই নেই, এত সুন্দর লেগেছে। আমার খুবই ভালো লেগেছে। আর যেহেতু এবছর ফার্স্ট, মানে আমাদের তিন বছর হয়, তিনবার কীর্তনটা হয়, তো এবছর যেহেতু ফার্স্ট হয়েছে তাই খুবই ভালো লাগছে। আর তারপরে আরও আরও একবার হবে, বাট এটা যেহেতু ফার্স্ট তাই আমরা চলে গিয়েছিলাম। খুব দেখতে খুবই সুন্দর হয়েছে। এই দেখুন খুব সুন্দর লাগছে। এবার মহিষাসুর কে বধ করার জন্য শিব দাঁড় আসছে, যাতে মানে মহিষাসুরকে বধ করার জন্য মা দুর্গাকে সৃষ্টি করছে, ওইটা দেখানো হচ্ছে আর কি। আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা হয়তো বুঝতেই পারছেন কি দেখানো হচ্ছে, আমি তো পুরোটা বলতে পারবো না, তাই আপনারাই দেখুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মায়েরা একটু উলুধ্বনি দেবে। তাই দেবাদিদেব মহাদেব এখানে নিজের সন্তানদেরকে আশীর্বাদ দিয়ে চলে যায় মলয় পর্বতে তপস্যা করার জন্য। আর এদিকে দেবাদিদেব মহাদেব বলেন গজানন ও ষড়াননকে, হে পুত্রগণ, রক্ষা করো, রক্ষা করো। তাই প্রণাম জানাই গণেশ ও কার্তিক দেবাদিদেব মহাদেব। পিতা প্রণাম গ্রহণ করুন। আর এদিকে অসুর সম্রাট মহিষাসুর ছুটে আসে স্বর্গমর্ত পাতাল ত্রিলোক জয়ী হওয়ার জন্য। ভক্ত মহিষাসুর, তুমি কেন ডাকিতেছ আমায়? আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। ওঠো ভক্ত মহিষাসুর, ওঠো। হে প্রভু, আপনি আমার তপস্যায় সন্তুষ্ট হয়েছেন, তাহলে আমার শতকোটি দণ্ডবত প্রণাম গ্রহণ করুন। তথাস্তু, তথাস্তু, তথাস্তু। তবে বলো ভক্ত মহিষাসুর, তোমার কি বর চাই? আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। হে ব্রহ্মদেব, আপনি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন, তবে আমায় আমায় স্বর্গমর্ত পাতাল ত্রিলোক জয়ী করে অমরত্ব বর প্রাপ্ত করুন, অমরত্ব।
অমরত্ব বর যে কারো প্রাপ্ত হয় না ভক্ত, অমরত্ব বর যে কারো প্রাপ্ত হয় না। এই জগতে জন্ম নিলে মৃত্যু অনিবার্য। তবে আর আমার কোনো বর প্রয়োজন নাই। ফিরে যা, ফিরে যা, ফিরে যা। তবে আমি একশো বছর নয়, হাজার বছর তপস্যা করে আওয়াজ বাদ্যে মহাদেবকে তুষ্ট নয়। আমি আমি মহিষাসুর হয়ে আমার পিতৃ পিতৃ মৃত্যুর শোধ নেব। কোথায় আছে ইন্দ্রদেব? ইন্দ্রদেবকে আমি নিধন করব। তাই ব্রহ্মাদেবের কাছে আমি আবার তপস্যা করে সন্তুষ্ট করব। ওম নমো ব্রহ্মদেব্যৈ নমঃ, ওম নমো ব্রহ্মদেব্যৈ নমঃ, ওম নমঃ নমঃ নমঃ।
এই দেখুন সিংহ মামা, এই সিংহ মামাটাকে দেখে তো প্রচুর সবাই ভয় খাচ্ছিল বাচ্চাগুলো। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই দেখুন সিংহ মামাটা খুবই সুন্দর লাগছিল আমার দেখতে আর কি। মহিষাসুর, মা দুর্গা মহিষাসুরকে বধ করছে আর কি, যেটা লড়াইটা দেখানো হয় প্রতিবারে মহালয়াতে, সেটাই এখানে দেখানো হচ্ছে আর কি। আমার তো খুবই ভালো লাগছিল দেখতে, আপনারাও দেখুন কেমন লাগছে। খুবই সুন্দর হয়েছিল আর কি, আমার খুবই ভালো লেগেছিল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর নিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার বেল আইকনটাকে অন করে রাখবেন আপনাদের। আর এই ভিডিওটা প্লিজ লাইক করে দিন। বাই, আমার ব্লগটা এই পর্যন্তই।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিভূতেন সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো।